আসসালামু আলাইকুম। ইলন মাস্ক একটা রহস্যে ঘেরা চরিত্র। অনেকেই তাকে সন্দেহ করে থাকে যে সে কি ওই ব্যক্তি কিনা যাকে ইহুদিরা মাসায়া বলে থাকে এবং আমরা যাকে দাজ্জাল বলে থাকি, সেই এই ব্যক্তি কিনা। এবং তাকে সন্দেহ করার অনেক কারণ রয়েছে। যেমন তার যে ইন্টারনেট সেবা রয়েছে star link, এটার মাধ্যমে সে মোটামুটি বিশ্বকে নিয়ন্ত্রণ করার একটা প্রসেস হাতে নিয়েছে। তো আমরা যেভাবে ইন্টারনেট ব্যবহার করি সাবমেরিন কেবলের মাধ্যমে, এটার মধ্যে অনেক নিয়ন্ত্রণ থাকে মানুষের, কিন্তু এই তার যে ইন্টারনেট, এটার তেমন কোনো নিয়ন্ত্রণ মানুষের হাতে থাকে না, যেহেতু স্যাটেলাইটের মাধ্যমে সে ইন্টারনেট সরবরাহ করে। এরপরে তার উপরে সবচাইতে বড় যে সন্দেহটা যেই কারণে মানুষ করে, সেটা হচ্ছে সে Nuralink নামে একটা তার কোম্পানি রয়েছে, যেটার মাধ্যমে, যেখানে সে একটা মাইক্রোচিপের মাধ্যমে মানুষের মস্তিষ্কে যেটা প্রবেশ করাবে, করিয়ে সেটার মাধ্যমে মানুষের ব্রেইনকে সে নিয়ন্ত্রণ করতে পারে। তো এই যে তার কাজকর্ম, এই কাজকর্মের কারণে তাকে মানুষ সন্দেহ করে যে সেই কি ওই ব্যক্তি কিনা। এখন দেখেন, দাজ্জাল সম্পর্কে হাদিসে যেসব বিষয়গুলো বলা হয়েছে সেগুলোর সাথে তার সাথে মিলে কিনা, সেটাই হচ্ছে বিষয়। দাজ্জাল সম্পর্কে বলা হচ্ছে সে হবে বেটে এবং তার মাথার চুল থাকবে কোকড়ানো, এরপরে তার চোখ, একটা চোখ থাকবে ঘোলাটে অথবা ওই আঙ্গুরের মতো থাকবে সেই চোখ উঁচু। এও বলা হচ্ছে যে চোখ টেরা থাকে, যেটাকে আমরা টেরা বলি, সে টেরা থাকবে। এরপরে এই ব্যক্তি হবে একজন ধর্মগুরু। ইলন মাস্ক কিন্তু নিজেকে ধর্মগুরু হিসেবে পরিচয় দেন না, সে কিন্তু একজন প্রযুক্তি উদ্ভাবক। ধর্মীয় বিষয় তার ওইরকম কোনো ই নাই যে সে ধর্মগুরু হিসেবে নিজেকে কখনো সামনে আনতে পারবেন বা ওইরকম কোনো নমুনা দেখা যাচ্ছে না। এরপরে সে হবে ইহুদিদের মধ্য থেকে। এখন তার অবস্থান কোথায় হবে? তার অবস্থান সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার অবস্থান শাম দেশের সাগরে অথবা লোহিত সাগরে অথবা পূর্ব দিকে অথবা পূর্ব দিকে, এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
তো বেশিরভাগই যেটা মত যেটা, সেটা হচ্ছে তার আগমন ঘটবে হচ্ছে তিনি বের হবেন সিরিয়া এবং ইরাকের মাঝামাঝি জায়গা থেকে, অথবা এই যে পূর্ব দিক বলতে তখন মদিনার পূর্ব দিক কোথায়? ইরান। তো এই পারস্য থেকে তিনি বের হবেন। তো এই এরিয়াটা থেকেই মোটামুটি বের হবেন, মধ্যপ্রাচ্য থেকেই তিনি বের হবেন, এইটা মোটামুটি নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। তো সে তো এই অঞ্চল থেকে বের হয়নি, ইলন মাস্ক তো এই অঞ্চলের না। এবং সব কিছু তার যে কপাল হবে প্রশস্ত, তার বুক হবে প্রশস্ত, সে হবে বেটে আকারের, এই যে শরীরের আকৃতি অনেক কিছু বর্ণনা দেওয়া হয়েছে ওর সম্পর্কে, তো সেইটা অনেকগুলোই তার সাথে মিলে না। এবং সে টোটালি বিজ্ঞান নির্ভর একজন ব্যক্তি, তার কাছে অলৌকিক কোনো শক্তি নেই। সবচেয়ে বড় যে বিষয়টা, দাজ্জাল এসে সে অলৌকিক শক্তি দেখাবে, অনেক কিছু দেখাবে যেটা মানুষকে অবাক করে দেবে, যেটা স্বাভাবিকভাবে মানুষের দ্বারা যেগুলো পসিবল না, এরকম অনেক ক্ষমতা সে দেখাবে। মাস্কের হাতে অলৌকিক কোনো ক্ষমতা নেই, তার হাতে যেটা রয়েছে সেটা সে বিজ্ঞান থেকে সব কিছু করছে। সে অলৌকিক কোনো ক্ষমতা কিন্তু এখন পর্যন্ত দেখাতে পারেনি, তার মধ্যে সেরকম কোনো কিছু দেখা যায়নি। সুতরাং তার উপরে যে সন্দেহটা করা হয় এটার যৌক্তিকতা তেমন আছে বলে মনে হয় না। সে হাদিসে যেসব বিষয় বলা হয়েছে, যেসব বিষয় ইঙ্গিত দেওয়া হয়েছে, সেগুলোর সাথে মাস্কের সাথে তেমন কোনো মিল খুঁজে পাওয়া যায় না।